সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি বসে আছেন। ওনার সময় দুইজন মহিলা, দুইজনের কোলের ভিতরে দুইটা ছোট্ট বাচ্চা, একজন ছোট মহিলা, একজন একটু তার থেকে বয়সে বড়। যে মহিলাটা বয়সে বড়, তার কোল থেকে তার বাচ্চাটাকে বাঘ ছিনিয়ে নিয়ে চলে গেছে। এরপরে সে যেহেতু একটু বড় মহিলা, ওই ছোট মহিলার থেকে বাচ্চাটা ছিনিয়ে নিয়েছে, বলছে না এটা আমারই বাচ্চা, আমাকে দাও। আসলে কিন্তু এটা তার বাচ্চা নয়। এবার বলে তুমি আমার বাচ্চা নিবা কেন, এটা তো আমার বাচ্চা, তুমি নিবা কেন, আমাকে দাও। দুইজনই এবার বিচার নিয়ে এসেছে সুলাইমান আলাইহিস সালামের কাছে। দুইজনই বলে এটা আমার বাচ্চা। সুলাইমান আলাইহিস সালাম দেখেন কত বিচক্ষণ মানুষ ছিলেন, উনি বললেন ঠিক আছে, তোমাদের এক্ষুনি বিচার হবে, দেখা যাবে কার বাচ্চা। বলো, এখনো সময় আছে, বলো কার বাচ্চা বলো। দুজনই বলে যে আমার বাচ্চা। এক পর্যায়ে সুলাইমান আলাইহিস সালাম বলেন ঠিক আছে, তোমরা যখন দুইজনই আবদার করছো, তাহলে তোমাদের দুইজনকেই এই বাচ্চাটাকে দুই খণ্ড করে দুইজনকে দিয়ে দিই। এই কথা যখন বলা, তখন এবার যে আসল মা, তার তো দয়াময় একটু বেশি না, সে বলছে বাদশাহ সুলাইমান আচ্ছা ঠিক আছে, ও আমার বাচ্চা না, ও আসলে ওরই বাচ্চা, ওকে দিয়ে দেন, দিয়ে দেন, আমার বাচ্চা লাগবে না। মা তো তাও চাই যে আমার বাচ্চাটা কোনো ক্ষতি না হোক, যাক ও নিয়ে যাক। যখন এটা দেখলো, আল্লাহ নবী সুলাইমান এবার বুঝতে পারলো যে না, এই বাচ্চাটা আসলে এই মেয়েটারই বাচ্চা। কারণ যেই মেয়েটা এই বাচ্চাটাকে দ্বিখণ্ডিত করতে চায় না, এই হচ্ছে প্রকৃত এই বাচ্চার মা। কারণ যে বাচ্চার মা হবে তার হৃদয়ে বাচ্চার জন্য অবশ্যই বাচ্চার জন্য বেশি মায়া থাকবে। আল্লাহ নবী সুলাইমান এবার তার রায় দিয়ে দিল, বাচ্চা ওই মহিলার না, বাচ্চা হলো এই মহিলার। সুবহানাল্লাহ পড়ে।